হরে কৃষ্ণ। পড়ছি মহাভারত আদিপর্ব থেকে রুরুচরিত। এর আগে পড়লাম পুলোমা রাক্ষস নিধন, এরপরে এখন পড়ছি রুরুচরিত। সুত কহিলেন, হে ব্রাহ্মণ, ভৃগুনন্দন চ্যবন সুকন্যার গর্ভে পরম তেজস্বী প্রমতি নামে এক পুত্র উৎপাদন করেন। ঘৃতাচীর গর্ভে প্রমতির রুরু নামক এক সন্তান হয়। রুরুর ঔরসে প্রমদারার গর্ভে সুনক নামে তনয়া জন্মে। সেই মহাতেজা রুরুর সমস্ত বৃত্তান্ত সবিস্তার বর্ণনা করিতেছি, শ্রবণ করুন। পূর্বকালে সর্বভূত হিতৈষী, সর্ববিদ্যা বিশারদ, তপনিরত স্থূলকেশ নামে এক মহর্ষি ছিলেন। ওই সময়ে গন্ধর্বরাজ বিশ্বাবসুর সংযোগে অস্পরা ম্যান অস্পরা মেনকা গর্ভবতী হইয়াছিলেন। অকরুণা মেনকা প্রসবকাল উপস্থিত দেখিয়া মহর্ষি স্থূলকেশের আশ্রমে গমন এবং তথায় গর্ভ বিমোচন করিয়া নদী তীরে পলায়ন করিল। সেই গর্ভে এক পরমাসুন্দরী কুমার সুন্দরী কুমারী জন্মিয়াছিল। তপোধান অগ্রণী স্থূলকেশ কিয়ৎক্ষণ পরে আশ্রমে উপস্থিত হইয়া সেই সুরকন্যাতুল্য সদ্য প্রসূত প্রসূত কন্যাকে অসহায়া নির্জনে পতিতা দেখিয়া কারুণ্যরসে আর্দ্রচিত্ত হইলেন। মেনকা বিশ্বাবসু, গন্ধর্বরাজ বিশ্বাবসু ঔরসে মেনকার গর্ভে এক কন্যা জন্মায়। তো এই কন্যা প্রসবকালে মেনকা অস্পরাদের কোনো মায়া মমতা থাকে না। তো সেই অস্পরা প্রসবকাল উপস্থিত দেখিয়া এই স্থূলকেশ নামে এক ঋষি মহর্ষি উনি আশ্রম ওনার আশ্রমে গিয়ে, নির্জন আশ্রম, উনি স্নানে গেছেন, সেই সময় ওনার আশ্রমে গিয়ে সেই কন্যা সন্তান প্রসব করে। প্রসব করে ওখানে রেখেই মেনকা চলে যায়।
এমতো সময়ে এই স্থূলকেশ ঋষি উনি এসে দেখেন যে সদ্যজাত একটি শিশু, খুবই স্বাভাবিকভাবেই মায়া হবে এবং দেখতে খুবই সুন্দর। উনি কি করে তখন সেটা দেখে ওনার হৃদয়ে করুণা জাগৃত হয় এবং আর্দ্রচিত্ত হইলেন এবং তৎক্ষণাৎ তাহাকে গ্রহণ করিয়া ঔরস কন্যা নির্বিশেষে লালন পালন করিতে লাগিলেন, একদম নিজের কন্যার মতো লালন পালন করতে লাগলেন। তিনি স্বয়ং তাহার জাতকর্মদি সমস্ত কর্ম বিধিপূর্বক নির্বাহ করিলেন। মানে শিশুর জন্ম কর্ম যা কিছু ক্রিয়াকর্ম থাকে বেদবিধি অনুসারে সেগুলো সবই উনি সম্পন্ন করলেন। কন্যা সেই আশ্রমে শশীকলার ন্যায় দিনে দিনে পরিবর্ধিত হইতে লাগিল। শশীকলা অর্থাৎ অমাবস্যার পরে পূর্ণিমার চন্দ্র যেমন ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে তাহাকে শশীকলা বলা হয়। যেমন প্রত্যেক দিন একটু একটু বৃদ্ধি পায়, আমাদের মানবদেহ তদরূপ অনুসারে প্রতিদিন জন্মের পরে থেকে বৃদ্ধি হতে থাকে, ইহাকেই শশীকলা বলা হয়। শশী অর্থাৎ চন্দ্র, কলা অর্থাৎ পূর্ণতা। মহর্ষি স্থূলকেশ সেই কন্যাকে কি রূপে, কি গুণে, কি শীলে সর্বপ্রকারেই সমস্ত প্রমাদগণ অপেক্ষা শ্রেষ্ঠ দেখিয়া তাহার নাম প্রমদরা রাখিলেন। সব কিছুর যেন তার ভিতরে অধিষ্ঠান। তখন তিনি তার নাম রাখলেন প্রমদরা। একদা প্রমতিনন্দন রুরু স্থূলকেশের আশ্রমে সেই প্রমদরাকে নিরীক্ষণ করিয়া অত্যন্ত কামাতুর হইলেন। এক এবার একদিন এই প্রমতিনন্দন রুরু ঘুরতে ঘুরতে সেই আশ্রমে গিয়ে উপস্থিত হলেন। গিয়ে সেই কন্যাকে দেখে তার খুবই ভালো লাগলো। পরে আপন বয়স্কগণ দ্বারা সেটা দেখে বাড়ি এলেন। বাড়ি ফিরে এসে পিতার বয়স্ক যারা আছে, বন্ধুবান্ধব যারা আছে তাদের মারফত পিতার নিকট স্বীয় অভিলাষ জানাইলেন। পিতার কাছে জানালেন যে এরকম অমুক জায়গায় একটা কন্যা দেখেছি, আমি তাকে বিয়ে করতে চাই। প্রমতি তদনুসারে মহর্ষি স্থূলকেশের নিকট গিয়া আপন পুত্রের নিমিত্ত সেই কন্যা প্রার্থনা করলেন। প্রমতি কি করলেন, সেই ছেলের বিয়ে বিয়ে বিয়ের কথা জানতে পেরে তখন স্থূলকেশ মহর্ষির ওখানে গিয়ে জানালেন যে আমার পুত্রের জন্যে আপনার কন্যাটি আমি আমার পুত্রবধূ রূপে চাই। মহর্ষি স্থূলকেশ ফাল্গুনী নক্ষত্রযুক্ত দিবসে বিবাহের দিন নির্ধারিত করিয়া রুরুকে প্রেম দ্বারা সম্প্রদান করিলেন। এটা একটা বড় বার্তা, সেটা হচ্ছে যেহেতু আমাদের সনাতন ধর্মে রাত্রে বিবাহ হয়, কিন্তু বিবাহের নিয়ম রাত্রে নয়, বিবাহ দিনের বেলাতেই হয়। এটা পরবর্তী একটা সময়ে এসে যখন মিলেচ্ছ শাসন হয়, ইংরেজরা শাসন করে, তো সেই সময় এই সনাতন ধর্ম অবলম্বীরা ভয়ে এই রাত্রে বিয়ে দিতেন, সেই থেকেই রাত্রে বিবাহের প্রচলন। কিন্তু তার আগে পূর্ব থেকেই সনাতন ধর্মের বিবাহ বলতে যা বোঝায় সেটা দিনের বেলাতেই হতো। এখানেও তার উল্লেখ আছে এবং এছাড়াও আরও অনেক জায়গায় এর প্রমাণ আছে। একদা বরবর্ণিনী প্রেমদ্বারা আপন সহচরীগণ সাম্যবী ব্যবহারে ক্রীড়া কৌতুক করিতে করিতে দৈবগত্যা প্রসুপ্ত কেলিভূমিতে পতিত এক কৃষ্ণ সর্পকে পদাহত করিলেন। প্রেমদ্বারা একদিন ঘুরতে ঘুরতে তার সখীগণের সঙ্গে বনে ঘুরছেন, এমতো সাপের গায়ে পা লাগায় সাপ তাকে দংশন করে। সর্প ক্রুদ্ধ হইয়া বিষাক্ত দংশন পঙ্খোক্তি দ্বারা তৎক্ষণাৎ তাহাকে দংশন করাতে সে বিবর্ণা বিচেতনা ও ভ্রষ্ট ভরণা হইয়া ছিন্নমূল কদলীর ন্যায় ভূতলে পড়িল। সাপ তাকে দংশন করার সঙ্গে সঙ্গে সে মারা যায় এবং কলা গাছ কাটলে যেমন শুয়ে পড়ে ঠিক সেই রকম শুয়ে পড়ল। তদীয় সখীগণ তাহাকে মুক্তকেশা ভ্রষ্টবেশা ও ভূপৃষ্ঠে পতিতা দেখিয়া বিষাদ সাগরে নিমগ্ন হইয়া হাহাকার করতে লাগলো। সাথে যারা ছিল তারা দুঃখ করতে লাগলেন এবং খুবই হাহাকার করছেন যে কি হবে এখন। কিন্তু প্রেমদ্বারা ভুজঙ্গ বিষে অভিভূতা ও বিবর্ণা হইয়াও পুনর্বার পূর্ব অপেক্ষা অধিকতর রমণী হইয়া উঠিল। সেজন্য সাপের বিষে বিষে এতটাই যেন মনে হচ্ছে যে আগের থেকে আরও বেশি সুন্দর দেখাচ্ছে মরার পরে। ফলত তখন তাহাকে বোধ হইতে লাগিল যেন অকাতরে নিদ্রা যাইতেছে। তদীয় পিতা মহর্ষি স্থূলকেশ ও অন্যান্য মহর্ষিগণ প্রেমদ্বারাকে বিগতাসু ও ভূতলে পতিত দেখিলেন। তার পিতা এলো এবং আরও যারা ছিল অন্য অন্য ওখানে পাশাপাশি থাকতেন সবাই এসে উপস্থিত হলেন। তদনন্তর শস্তাত্রেয় মহাজানু কুশিক শঙ্খমেখল উদ্দালক কট শ্বেত ভরদ্বাজ কৌশিক অষ্টিসেন, গৌতম, প্রমতি, রুরু ও অন্যান্য তপোবনবাসী তপোধনগণ কারুণ্যরস পরবশ হইয়া তথায় উপস্থিত হইলেন। তাদেরও হৃদয়ে খুব করুণা জাগল, দুঃখ প্রকাশ করতে লাগলেন। পরে সেই পরমাসুন্দরী কন্যাকে আশি বিষ বিষার্দিত মৃত ভূতলে পতিত দেখি দেখিয়া সকলেই রোদন করিতে লাগিলেন। কুরু রুরু প্রিয়তমাকে তদবস্থা দেখিয়া নিতান্ত উদ্ভ্রান্ত ও একান্ত কাতর হইয়া তথা হইতে বহির্গমন করিলেন। রুরুও ছুটে এলো, যার সঙ্গে বিয়ের কথা ছিল। সে দেখে এতটাই ই হয়ে পড়ল যে যার সঙ্গে বিয়ের কথা, দুদিন পরে বিয়ে হবে, খুবই কাতর হলো এবং সেখান থেকে সরে গেলেন। এরপরে ঢুন্ডুব উপাখ্যান। তো আসুন দেখি এর পরে কি বলছে।